হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা দশম শ্রেণীর ভৌত বিজ্ঞানের আলো অধ্যায়ের কিছু অতি সংক্ষিপ্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। আলোচনার শুরুতেই তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো তাদেরকে বলছি, চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। এর মাধ্যমেও তোমরা বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তাহলে আর দেরি না করে চলো শুরু করি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, দন্ত চিকিৎসকের দর্পণ কি প্রকৃতির? উত্তরটা হচ্ছে এটি অবতল প্রকৃতির। দ্বিতীয় প্রশ্ন, গোলীয় দর্পণের মেরু কাকে বলে? উত্তরটা হচ্ছে কোনো গোলীয় দর্পণের মধ্যবিন্দুকে এর মেরু বলে। তৃতীয় প্রশ্ন, গাড়ির হেডলাইটে কোন ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়? ভীষণ ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, মাধ্যমিকে এসেওছে। উত্তরটা হচ্ছে গাড়ির হেডলাইটে অবতল ধরনের গোলীয় দর্পণ ব্যবহার করা হয়। পরের প্রশ্ন, প্রতিসরাঙ্ক একক কি? উত্তরটা হচ্ছে এটি একটি এককবিহীন ভৌত রাশি। পরের প্রশ্নে এলাম, কোন বস্তুর প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন টু পয়েন্ট ফাইভ বলতে কি বোঝো? উত্তরটা হচ্ছে কোনো বস্তুর প্রতিবিম্বের রৈখিক বিবর্ধন টু পয়েন্ট ফাইভ বলতে প্রতিবিম্বের উচ্চতা বস্তুর উচ্চতার আড়াই গুণ এটা বোঝায়, মানে প্রতিবিম্বের উচ্চতাটা অনেক বেশি। ষষ্ঠ প্রশ্ন, আলোর বিচ্ছুরণ কাকে বলে? উত্তরটা হচ্ছে বহুবর্ণী আলো কোনো স্বচ্ছ মাধ্যম যেমন প্রিজম, কাঁচের স্ল্যাব ইত্যাদিতে যদি প্রতিসৃত হয়ে বিভিন্ন বর্ণে বিভক্ত হয়ে যায় তবে সেই ঘটনাকে আমরা কি বলবো? আলোর বিচ্ছুরণ। পরের অংশে তো আলোচনা করবই, তার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ বিষয়। সামনে মাধ্যমিক, তোমাদের পড়াশোনা এখন খুব ভালো করে করতে হবে, কিন্তু তোমরা অনেকেই ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান এই সাবজেক্টগুলো পড়তেই চাও না, কারণ মোটা মোটা সহায়িকা দেখলে বেশ ভয় পেয়ে যাও। তাই তোমাদের সমস্যার কথা মাথায় রেখে wb porashona dot com নিয়ে এসেছে to the point ebook series. পাওয়া যাচ্ছে মাত্র তিরিশ পাতার মধ্যে ভূগোল, হিস্ট্রি, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, তাও সম্পূর্ণ সিলেবাস। কি থাকছে প্রতিটা অধ্যায়ের সমস্ত ইম্পর্টেন্ট পয়েন্টসকে আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। তাই এই নোটসগুলো, এটা ঠিক ইবুক নয়, এটা একটা নোটস। তাই এই ভালো নোটসগুলো যদি তোমরা ভালোভাবে পড়ে ফেলতে পারো তাহলে তোমাদের এটা বলতে পারি তোমরা পরীক্ষায় আর ভয় পাবে না, বেশ ভালোভাবে প্রশ্নের উত্তর লিখতে পারবে। তাই এখনই কিনতে দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো এবং হোয়াটসঅ্যাপ করলে কি লিখবে?
আমি কিনতে চাই, ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান যে সাবজেক্টটা তোমরা কিনতে চাও বা যদি চারটেই কিনতে চাও সেক্ষেত্রে সেই সাবজেক্টগুলোর নাম আমি কিনতে চাই বলে লিখে দেবে। আরও একটা বিষয় তোমাদের জানিয়ে রাখি, আমাদের এখন বিশেষ অফার চলছে, তাই সেই অফারগুলো জানতে এবং এক্ষুনি পারচেস করতে তোমরা আমাদের সাথে nine six one four five eight one zero three three এই নাম্বারে খুব দ্রুত কন্ট্যাক্ট করো। তোমরা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলেই আমরা তোমাদের পেমেন্ট লিঙ্ক দেবো, সেই পেমেন্ট লিঙ্কে তোমরা যদি পেমেন্ট কমপ্লিট করে দাও সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে তোমাদের কাছে এই ইবুকগুলি হোয়াটসঅ্যাপ অথবা ইমেল অ্যাকাউন্ট মারফত আমরা পাঠিয়ে দেবো। আরও কিছু জানতে এখনই ফোন করতে পারো। আমাদের সময় সোম থেকে শনি এগারোটা থেকে ছটা। সপ্তম প্রশ্ন, সুস্থ চোখের নিকট বিন্দুর দূরত্ব কত? উত্তরটা হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, অর্থাৎ পঁচিশ সেন্টিমিটার ন্যূনতম দূরত্ব থেকে মানুষের চোখ ভালোভাবে পরিষ্কার কোনো কিছু দেখতে পায়। অষ্টম প্রশ্ন, সিনেমার পর্দায় কি ধরনের প্রতিবিম্ব গঠিত হয়? উত্তরটা হচ্ছে সদ ও বিবর্ধিত প্রতিবিম্ব গঠিত হয়। নবম প্রশ্ন, কোন ধরনের লেন্সের দ্বারা হ্রস্ব দৃষ্টির প্রতিকার করা যায়? উত্তরটা হচ্ছে অবতল লেন্সের দ্বারা কিন্তু এই দৃষ্টির প্রতিকার করা সম্ভব। এবং আজকের শেষ প্রশ্ন, আলোকের বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ কি? উত্তরটা মোটামুটি তোমরা অনেকেই জানো এবং অনেকে এই প্রাকৃতিক ঘটনার সাক্ষী, সেটা হচ্ছে রামধনু। এই রামধনু কিন্তু আলোকের বিচ্ছুরণের জন্যই ঘটে। আলো অধ্যায় সম্পর্কিত আরও প্রশ্ন উত্তর যদি তোমরা পড়তে চাও তাহলে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot com. যারা আমাদের এখনও ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। আজকের পর্ব এইটুকুই। কেমন লাগলো তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক আর শেয়ার করো। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে অন্য কোনো দিনে। ততক্ষণ টাটা।